আমার স্কুলের বাইরে একটা ইনস্টিটিউট ছিল, যেখানে বাইরে লেখা ছিল একটা বোর্ডে অ্যাক্টিং অ্যান্ড মডেলিং।
ওকে।
তো আমার খুব জানতে ইচ্ছা করলো যে acting and modelling, acting acting, modelling modelling, acting and modelling এই দুটো জিনিস কী হয় একসাথে?
hmm
কারণ বাড়ি থেকে বলে দিয়েছিল যে পড়াশুনো যদি না হয় তাহলে কাজ করা বন্ধ।
হুম
আর আমি আমার স্কুলের ফার্স্ট গার্ল ছিলাম, কিন্তু স্কুলে অ্যাটেন্ডেন্স আমার খুব কম ছিল। আমার জন্ম হচ্ছে বনগাঁ, ওখান থেকে আমরা বারাসাত শিফট করে আসি। বারাসাতে দীর্ঘ 10 বছর ওখানে ছিলাম। তারপরে আমার ক্লাস 5 থেকে আমি কলকাতায়, টলিগঞ্জে তখনও না, তখনও নর্থ কলকাতায় আমরা থাকতাম। সেখানেই ওখান থেকেই আমার টলিগঞ্জ ইন্ডাস্ট্রিতে কাজ করা শুরু।
হুম
তারপরে এখানে শিফট করা, টলিগঞ্জে শিফট করেছি আমি লাস্ট 4 বছর 5 বছর ম্যাক্সিমাম। তার আগে পর্যন্ত নর্থ কলকাতা। স্কুলিং আমার নর্থ কলকাতাতেই, কলেজ আমার রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি। তো ইন্ডাস্ট্রি জয়েন করার আগে আমার একটা মানে আমাকে, আমার যেহেতু হাইট অনেকটাই বেশি, তো আমাকে স্কুল থেকে খুব ইন্সপায়ার করেছিল যে সৌমি তোমার তো খুব হাইট বেশি, তুমি বক্সিং জয়েন করো, আমাদের এখান থেকে আমরা পাঠাচ্ছি।
হুম হুম হুম
তো এবার আমার বাবার খুব স্পোর্টস ওরিয়েন্টেড, তো বাবাও চেয়েছিল যে হ্যাঁ ঠিক আছে মেয়ে বক্সিং করবে।
হুম
তো আমি তো আমার তারপরে বক্সিং জয়েন করা।
হুম
এইবার যেটা হয় যে আমাকে একা একা যাতায়াত করার জন্য ছাড়া হতো না, বাবা কত অফিস থেকে বেরিয়ে বেরিয়ে আমাকে পৌঁছে দেবে।
হুম হুম হুম
তো এরকম একটা প্রবলেম শুরু হতে থাকে। এবং তারপরে ইন the mean time আমার স্কুলের বাইরে একটা ইনস্টিটিউট ছিল, যেখানে বাইরে লেখা ছিল একটা বোর্ডে অ্যাক্টিং অ্যান্ড মডেলিং।
ওকে।
তো আমার খুব জানতে ইচ্ছা করলো যে acting and modelling, acting acting, modelling modelling, acting and modelling এই দুটো জিনিস কী হয় একসাথে?
hmm
তখন আমার ছোট থেকে আবৃত্তি চর্চা ছিল, গানের চর্চা ছিল, নাচের চর্চা ছিল। তো তখন আমি বললাম যে তাহলে এটাও শেখা যাক। তো বাবা বললো ঠিক আছে শেখো। শনি রবি করে উইকলি ক্লাস হতো, তো ওটা জয়েন করা।
হুম
ওটা জয়েন করতে তখন ইন the mean time আমার বক্সিংও চলছে।
ওকে।
তো বক্সিং আমার উইকলি চলতো 5 দিন, আর ওটা আমার দুদিন, স্যাটারডে সানডে। তার সাথে স্কুলিং তো চলছেই। তো করতে করতে তারপরে বক্সিংটা যেহেতু উইকডেজে থাকতো, তো বক্সিংটা কোথাও গিয়ে আস্তে আস্তে কেটে যাওয়া শুরু করলো লাইফ থেকে। আর আমারও ওই মার দাঙ্গা, সকালবেলা করে ওয়ার্কআউট করতে হবে, এত দৌড়তে হবে, তো কোথাও গিয়ে সেটা আর হয়নি। কিন্তু অ্যাক্টিং মডেলিং ওটা হয়েছিল যে খুব সুন্দর, আমি ভেবেছিলাম যে সুন্দর করে সাজুগুজু করবো, একটু ক্যামেরার সামনে দাঁড়াবো, দেখতে দারুণ দেখতে লাগবে। তো তারপরে ওখান থেকে আরও একটা ইনস্টিটিউটে ভর্তি হওয়া, সেখানে পোর্টফোলিও করা, তারা অডিশন দিতে পাঠালো, তারপরে আস্তে আস্তে কাজ শুরু।
তো কাজ শুরুটা খুব ছোট বয়স থেকে।
হুম। হুম।
এবার আমার তখন ক্লাস 6, ক্লাস 6-এ আমি পড়ি, তখন একটা ছোট্ট একটা চরিত্রের জন্য আমি ডাক পাই, তো সেটা করি।
তখন কত এজ হবে তোমার? ওকে।
এবং যেহেতু আমার পড়াশুনো চলাকালীন আমার ইন্ডাস্ট্রিতে পা দেওয়া, তো পড়াশুনোর সাথে সাথে কাজ করা, তো আমাকে দুটোকেই ব্যালেন্স করতে হতো। কারণ বাড়ি থেকে বলে দিয়েছিল যে পড়াশুনো যদি না হয় তাহলে কাজ করা বন্ধ।
হুম।
আর আমি আমার স্কুলের ফার্স্ট গার্ল ছিলাম, কিন্তু স্কুলে অ্যাটেন্ডেন্স আমার খুব কম ছিল। তো আমাকে স্কুল থেকে সাপোর্ট করা হতো যে ঠিক আছে তোমার অ্যাটেন্ডেন্স কম, তুমি ইন্ডাস্ট্রিতে কাজ করছো, সুযোগ পেয়েছো, পড়াশুনোটা যেন সৌমি কখনো খারাপ না হয়।
হুম।
তো দুটোকে ব্যালেন্স করে আমার কাজ করা।
হুম। তো প্রথম কাজ কি করলে?
প্রথম কাজ করলাম আমি স্টার জলসায় একটা প্রজেক্ট পেয়েছিলাম, মা serial হতো ভেঙ্কটেশের, তো ওটা আমার ফার্স্ট প্রজেক্ট।
মা, হ্যাঁ।
তারপরে সেকেন্ড প্রজেক্ট করলাম রাগে অনুরাগে বলে একটা প্রজেক্ট হতো জিয়ের, ওটা সেকেন্ড প্রজেক্ট। আর যদি ব্রেক বলতে হয় তাহলে ক্লাস 11-এ আমি একটা প্রজেক্ট করতাম সীমারেখা বলে, সুরিন্দারের হতো, ওটা আমার ব্রেক।
হুম।
ওইটার পর থেকে আস্তে আস্তে মানুষ চেনা শুরু করলো, ওটার পর থেকে আমাদের স্টেজ পাওয়া শুরু হলো, ওটার পর থেকে আস্তে আস্তে।
হুম।
তার আগে পর্যন্ত আর কি খুবই গ্যাপ নিয়ে নিয়ে। এবং মানে আমি যখন ফার্স্ট কাজ করেছিলাম, সেকেন্ড কাজের জন্য আমার কোনো ট্রাইও ছিল না, কারণ আমি যখন মানে ওটা আর কি একটা অডিশন দিয়ে পেয়ে গিয়েছি ওইটুকুই।
হুম। হুম।
এইবার যে কোথায় যেতে হবে, কোথায় ছবি দিতে হবে, কোথায় অডিশন দিতে হবে, এই কন্ট্যাক্টগুলো সামহাও আমার কাছে ছিল না। সেকেন্ড প্রজেক্টটা মানে হঠাৎ করেই আমার কাছে আসে।
ওকে।
ফার্স্ট প্রজেক্টের জন্য আমি অডিশন দিয়েছিলাম ঠিকই, বাট সেকেন্ড প্রজেক্টটা আমার কাছে এসেছিল, তো সেভাবেই আর কি
হুম। মানে ওই ইনস্টিটিউটে ভর্তি হয়ে ওখান থেকে অ্যাক্টিং, মডেলিং ও ক্লাস করা।
ওখান থেকে। হ্যাঁ,
হুম, মানে ওইখানে যেটা শেখা সেটা কতটা কাজে লেগেছে আর কি?
দেখো যেটা শেখা মানে যেটা ধরো আমরা প্র্যাকটিস করছি, ওয়ার্কশপ করছি, সেইটা আর ক্যামেরার সামনে ফেস করাটা হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স।
হুম। ওকে।
ঠিক আছে, আমি এখানে হয়তো করছি, আর এখানে আমি যখন প্র্যাকটিস করছি আমার আশপাশের যে মানুষগুলো আছে এই মানুষগুলোকে হয়তো আমি মাসে 4 দিন বা মাসে 8 দিন করে দেখতে পাচ্ছি, তাদের সামনে আমি প্র্যাকটিস করছি, তো আমার কোনো লজ্জা নেই, লজ্জা ভয় কোনোটা নেই।
হুম। হুম, হুম, হুম।
কিন্তু যখন আমি ক্যামেরা ফেস করছি, এতগুলো মানুষ মানে দেখতে পাচ্ছি যে মানে এত এত মানে সিনিয়র আর্টিস্ট যাদেরকে আমি টিভিতে দেখেছি তাদের সামনে কাজ করছি, কখনো মনে হয়েছে যে এই সিনটা তো একটু ছুলে ভালো হয়, কিন্তু আমি কি ছুতে পারবো যদি আমায় কিছু বলে।
হুম, হুম, হুম। হুম।
এবং তারপরে আমাদের বেশ কিছু টেকনিক্যাল জিনিস হয়ে থাকে, লাইট নিতে হয়, মুখে যেন শ্যাডো না আসে, তারপরে যদি কখনো পড়ে যাওয়ার কোনো সিন থাকে এমনভাবে পড়তে হবে যাতে আমি চোট না পাই, বা কোনো সিন থাকতে পারে যে আমি জিনিসপত্র ভাঙচুর করছি, এবার তখন ওটা রাখতে হয় যে আমি ফেলবো কিন্তু ভাঙবে না।
হুম। হুম, হুম। হুম।
তো এই বিষয়গুলো আমি যখন না মাঠে নেমে কাজ করছি ততক্ষণ পর্যন্ত তো আসা সম্ভব না।
হুম।
হ্যাঁ, একটা গ্রাফ রেডি হয় যে অভিনয়টা মানে কি করতে হবে আমাকে, একটা কান্নার সিন, একটা হাসির সিন, একটা রোম্যান্টিক সিন, এইগুলোর একটা অভ্যেস তৈরি হয় ঠিকই, কিন্তু তারপর পর যেটা হয় সেটা পুরোটা কাজ না করলে না করলে না করলে মুশকিল।
হুম। ঠিক।
যেমন আমার খুব হতো, যেহেতু আমার খুব গ্যাপ নিয়ে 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 কাজ করা, তো সেই জন্য আমি দেখেছি যে, যেটা বললাম মায়ের পরে ওটা তখন আমি ক্লাস 6, তারপরে আমি যখন রাগে অনুরাগে করলাম তখন আমার ক্লাস 8।
হ্যাঁ। হুম।
তো আমি যেই মাঝখানে 2 বছর বসেছিলাম, আমি দেখলাম এই 2 বছর পরে আমি যেন আবার নতুন করে শুরু করছি।
ওকে।
এবং স্ক্রিপ্ট মুখস্থ হওয়াটাও একটা প্র্যাকটিসের ব্যাপার, কারণ আমাদের এটা তো ছবি না, মেগা সিরিয়ালে আমরা হয়তো মানে ফ্লোরে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদেরকে স্ক্রিপ্ট দেওয়া হলো যে এটা আমরা পরের সিন যাব, তো ওইটা যে মুখস্থ হওয়া এটাও একটা বিশাল প্র্যাকটিসের ব্যাপার।
হ্যাঁ।
মানে আমি তো প্রথম প্রথম আমার হতোই না যে কত যে গাল খেয়েছি।
হুম। হুম।